কৃষ্ণভুলি ভুলি যে জীব অনাদি বহুর মুখ অতএব মায়াতারে দেয় সংসার দুঃখ নমস্কার বন্ধুরা আমি বাবুনী আশা করি তোমরা ভালো আছো সুস্থ আছো ঘর খড়গিহেতে তোমাদের অনেক স্বাগত ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায় শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ভূত সর্বোত্তম শ্রবণ কীর্তন শরণ আদি নবদা ভক্তির পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান এই তিথিকে পরিবাসনও বলা হয় তাই ভক্তি লাভেচ্ছ সকলেরই একাদশীভূত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে বন্ধুরা সামনে আসতে চলেছে মুখ্যদা একাদশী আজ আমি তোমাদের কাছে মুখ্যদা একাদশী ব্রতে কথা এবং এই বছরে এই ব্রত উপবাস কবে পালন করা হবে তারই সঠিক সময় তিথি তোমাদের কাছে শেয়ার করব তবে বন্ধুরা মূল পর্বে যাবার পূর্বে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যদি ভিডিওটি দেখি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে তবে মূল পর্বে ফিরে আসি মুখ্যতা একাদশীর কথা যুধিষ্ঠি বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্ধনা করি আপনি তিলকের সুখদায়ক বিশ্ব বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অঘ্রাণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তার নাম কী বিধিবাকি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রই মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অঘ্রাণ মাসে শুক্লপক্ষে এই একাদশী মোক্ষদা নামে পরিচিত সর্বপাপনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজরি প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখ্যানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কী প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমণির আশ্রম রয়েছে তিনি টিকালক তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখ্যানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমণির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মক্ষদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন বিষ্ণু বললেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গলদায়নে মুখ্য একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামনের মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপ্রযজের ফল প্রাপ্ত হন এবারে মুখ্যদা একাদশী ব্রত উপবাস পালন করা হবে ইংরাজির দু হাজার তেইশ তেইশে ডিসেম্বর এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ছয়ই পৌষ শনিবার এবং পারণ পালন করা হবে ইংরাজির দু হাজার তেইশ চব্বিশে ডিসেম্বর এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ সাতই পৌষ রবিবার সকাল ছটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল ছটা বেজে ২৬ মিনিট পর্যন্ত তো বন্ধুরা আজই ছিল আমার আলোচ্য বিষয়বস্তু আগামী দিনে মুখ্য একাদশী ব্রত পালনের শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি তোমরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপায় সুস্থ থেকো ভালো থেকো ধন্যবাদ